জোনাকি গায় নিষ্ফিস হাওয়া দিয়ে যায় শেষ, তাতে আমার কিছু যায় আসে না। সে যে এখন আমায় ভালোবাসে না। ওঠে আনন্দ চাঁদ গলায় গলায় গান, শুধু আমার গলায় সুর আসে না। সে যে এখন আমায় ভালোবাসে না। জোনাকি গায় নিষ্ফিস হাওয়া দিয়ে যায় শেষ, তাতে আমার কিছু যায় আসে না। সে যে এখন আমায় ভালোবাসে না। ও জোনাক গেও না, পোড়া শিস দিও না, বিরহ আমার ভালো লাগে। ও চাঁদ উঠো না, ফুল গো ফুটো না, ভালোবাসিতে সাধ জাগে। নিজ ভূমে পরবাসী একাকারে ভালোবাসি, তাতে তার কিছু যায় আসে না। সে যে এখন আমায় ভালোবাসে না। জোনাকি গাই ফিস ফিস হাওয়া দিয়ে যায় শীষ, তাতে আমার কিছু যায় আসে না। সে যে এখন আমায় ভালোবাসে না। আয় ঘুমায় আয় চোখের ভেজা পাতায়, লুকায় লুকায় থাকিস না। লক্ষ্মী ছাড়া ঘুম কপালে দিয়ে যা চুম, সংবাদ আমার রাখিস না। এ ব্যথা কি দিন আসা, এমনই তো ভালোবাসা, আমি ভাসি মেঘবতী ভাসে না। সে যে এখন আমায় ভালোবাসে না। জোনাকি গায় ফিস ফিস হাওয়া দিয়ে যায় শীষ, তাতে আমার কিছু যায় আসে না। সে যে এখন আমায় ভালোবাসে না। ওঠে আনন্দ চাঁদ গলায় গলায় গান, শুধু আমার গলায় সুর আসে না। সে যে এখন আমায় ভালোবাসে না।